আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য যে ভিডিওটা আমি সাজিয়েছি সেটা হলো একদম স্পোকেন ইংলিশের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট একটি ভিডিও। তোমরা যদি ইংলিশে কথা বলতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটি তোমাদের জন্য। দেখো আজকে আমরা এই ভিডিওটি তোমাদের জন্য কিভাবে সাজিয়েছি সেটা একটু হিন্টস তোমাদের সাথে শেয়ার করি। দেখো প্রেজেন্ট টেন্স অনুযায়ী বি ভার্ব এর ব্যবহার সেটা হবে হলো অ্যাফার্মেটিভ, রাইট? অর্থাৎ আমরা যতগুলো কথা বলি দিনের ভিতরে সবসময় বেশি কথা বলে থাকি প্রেজেন্ট টেন্স অনুযায়ী, রাইট? সেই প্রেজেন্ট টেন্স যখন আমরা ব্যবহার করব তখন এই বি ভার্ব আমরা কিভাবে ব্যবহার করব সেই সম্পর্কে আজকে আলোচনা করব তোমাদের সাথে। আর সেটা হবে কি অ্যাফার্মেটিভ সেন্টেন্স অনুযায়ী, রাইট? আজকে আমরা নেগেটিভ করব না, আজকে শুধু আমরা অ্যাফার্মেটিভ করব। সেটা কি প্রেজেন্ট টেন্স অনুযায়ী বি ভার্বের ব্যবহারটা আমরা দেখব। দেখো আমরা যদি প্রথমে সাবজেক্ট হিসাবে যদি সাবজেক্টগুলোকে যদি আমরা লিখি, দেখো সাবজেক্ট আমরা হিসেবে আই ব্যবহার করতে পারি, সাবজেক্ট আমরা উই ব্যবহার করতে পারি, তারপর সাবজেক্ট আমরা ইউ ব্যবহার করতে পারি, তারপর সাবজেক্ট আমরা ইউ ব্যবহার করতে পারি, তারপরে দে ব্যবহার করতে পারি, তারপরে হি ব্যবহার করতে পারি, তারপর শি ব্যবহার করতে পারি, তারপর আমরা ইট ব্যবহার করতে পারি, রাইট? ইট ব্যবহার করতে পারি এবং তারপরে আমরা কি করতে নাউন ব্যবহার করতে পারি, অর্থাৎ নেম, রাইট? নেম ব্যবহার করতে পারি। এই সকল সাবজেক্টগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এই সাবজেক্টের সাথে দেখো আমরা প্রেজেন্ট টেন্স অনুযায়ী বি ভার্ব কি কি ব্যবহৃত হয় সেগুলো আমরা দেখব। দেখো আয়ের সাথে আমরা কি ব্যবহার করতে পারি, আয়ের সাথে আমরা এম ব্যবহার করতে পারি। তারপরে এটাকে যদি আমরা এখন এমটা হলো বি ভার্ব, তাহলে এটা দিয়ে যদি আমরা একটা সেন্টেন্স তৈরি করি তাহলে কি হবে? দেখো I am a student, student, তাহলে দেখো হয়ে গেল আমি হই একজন ছাত্র। তারপরে দেখো উই, উইর সাথে আমরা কি ব্যবহার করব? Be verb we are, we are, we are কি? We are students, students, we are students, আমরা হই ছাত্র। তাহলে দেখো এটাও কিন্তু এই যে বি ভার্ব আমি ব্যবহার করলাম, অ্যাফার্মেটিভ করলাম, ঠিক আছে? এবার দেখো ইউ, your সাথে কি হয়? ইউর সাথেও আর হয়, রাইট? এটা কিন্তু সিঙ্গুলার হবে Yuta. You are a player, player, right? You are a player, তুমি হও একজন কি? খেলোয়াড়। তারপরে দেখো এই যে ইউটা এটা কিন্তু সিঙ্গুলার, এটা হলো সিঙ্গুলার আর এটা হলো প্লুরাল, আমরা জানি এটা, তাই না? ইউ আর, তাহলে এই জায়গায় কি হবে? You are teachers, TEACHERS, teachers. এখানে দেখো এই যে এসটা আসার কারণটা কি জানো? এসটা আসার কারণ হলো এই যে ইউটা হলো প্লুরাল, আবার এই যে উইটা প্লুরাল হওয়ার কারণে এই যে এখানে কিন্তু এস আসছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এরপরে দেখো তারপরে সাবজেক্ট আছে কি দে, রাইট? দে এর সাথে কি হবে? দে এর সাথে বি ভার্বটা কি হবে? আর হবে। দে আর, যেহেতু এটা প্লুরাল তাই না, দে আর, এখানে কি দেব? Doctors, doctors, they are doctors, তারা হয় কি? ডক্টর, রাইট? তারা হয় ডক্টর। তারপরে দেখো হি, হির সাথে বি ভার্বটা কি হয়? হির সাথে বি ভার্বটা হয় হলো is. He is a teacher, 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 right? He is a teacher, সে হয় একজন শিক্ষক। তাহলে শি দিয়ে দাও, শির সাথে কি হয়? সেখানে বি ভার্বটা ইজ হয়। She is a কি? স্টুডেন্ট, স্টুডেন্ট, সে হয় একজন কি? ছাত্রী, রাইট? তারপর দেখো ইট, ইটের সাথে কি হয়? ইটের সাথে ইজ হয়। It is a book, ইহা হয় একটি বই। তারপরে দেখো নেম, এবার নেমের সাথে কি হবে? নেমের সাথেও ইজ হবে। এখানে মনে করো যে Rana, Rana is a student, student, right? তাহলে কিন্তু পুরোটাই কিন্তু তোমরা বুঝতে পারলা যে বি ভার্ব অনুযায়ী, ঠিক আছে, আমি এখানে সাবজেক্টগুলোকে লিখে নিলাম। দেখো I, we, you, you, they, he, she, it, name, অর্থাৎ নাউন, ঠিক আছে, এখানে যে কোনো একটা নাম হবে। এবার দেখো আয়ের সাথে কিন্তু আমি কি ব্যবহার করছি? বি ভার্ব এম ব্যবহার করেছি, তারপরে উর সাথে আর বি ভার্ব, তারপরে ইউর সাথে আর, তারপরে ইউর সাথে আর, তারপরে দেখো দে এর সাথেও আর, হির সাথে ইজ, শির সাথে is, ইট এর সাথে ইজ এবং নাউন এর সাথে ইজ ব্যবহার করেছি, রাইট? তাহলে এটা থেকে তোমরা এতটুকু বুঝতে পারবে যে বি ভার্ব আমরা সাবজেক্টের সাথে কিভাবে ব্যবহার করতে হবে সেটা কিন্তু তোমরা এখান থেকে বুঝতে পারলে, রাইট? এবার টেন্স অনুযায়ী কিন্তু আমরা এগুলো প্রেজেন্ট টেন্স অনুযায়ী কিন্তু বি ভার্বগুলো আমরা এখানে ব্যবহার করেছি, এবং এই যে এখানে আমরা অবজেক্ট হিসাবে যা ব্যবহার করেছি এটাও কিন্তু এই টেন্স অনুযায়ী ব্যবহার করা হয়েছে, যার কারণে কিন্তু দেখো এই যে উই এর সাথে কিন্তু আমরা এই যে অবজেক্টটা কিন্তু এস যোগ করে দিয়েছি, রাইট? যাতে করে এটা যেহেতু প্লুরাল, এখানে এটাকেও কি করে দিছি, প্লুরাল করে দিছি। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এভাবে যদি তোমরা ধরে ধরে অসংখ্য সেন্টেন্স তৈরি করে যদি প্র্যাকটিস করতে পারো, তাহলে তোমাদের জন্য spoken english শেখাটা অনেকটাই ইজি হয়ে যাবে। আশা করি তোমাদের এই ভিডিওটি থেকে অনেক কিছু শিখতে পারবে এবং এ থেকে যদি তোমরা বেশি কিছু শিখতে পারো, তাহলে অবশ্যই এই ভিডিওটি তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিবে এবং তাদেরকেও শেখার সুযোগ করে দিবে। সেই সাথে এই ভিডিওগুলো দ্রুত পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।